Bangladesh এর জনপ্রিয় অভিনেতা এবং আমার অত্যন্ত পছন্দের একজন অভিনেতা Chanchal Chowdhury, যার কাজ আমি দেখতে ভীষণ ভালোবাসি। মানে ওনার কাজ এলে আমি দেখবো না সেটা হয় না, মানে আমাদের এখানে রিলিজ না করলেও আমি অপেক্ষা করে ওটিটিতে আসবে, আমি ওনার কাজটা দেখব। এবং উনি ওয়েব সিরিজ করেন, আমি মানে অন্য ওই দিনে যদি আরও দশটা মানুষের ওয়েব সিরিজ আসে, আমি আগে চঞ্চল চৌধুরীর ওয়েব সিরিজটা খুলবো, আগে ওটা দেখবো, কারণ এই মানুষটা এত ট্যালেন্টেড একজন মানুষ। এবং চঞ্চল চৌধুরীকে নিয়ে তোমরা সকলেরই মনে আছে নিশ্চয়ই, আমাদের এখানকার মিস্টার ইন্ডাস্ট্রি Prosenjit chatterjee, তিনি বলেছেন চঞ্চল যদি আমার বয়সে বড় হতো, মানে আমার থেকে, তাহলে আমি নিজে পায়ে হাত দিয়ে প্রণাম করতাম। এটা বুম্বাদা বলেছে। মানে বুঝতে পারছো বুম্বাদাও চঞ্চল চৌধুরীকে কতটা ভালোবাসে এবং বুম্বাদা নিজেও চঞ্চল চৌধুরীর কাজ দেখতে কতটা ভালোবাসে। এবং তোমরা তো সকলে জানো বুম্বাদা চঞ্চল চৌধুরীকে নিয়ে যখন ওই মন্তব্যগুলো করে, Chanchal Chowdhury অন সেট ওখানে কেঁদে ফেলে, কারণ বুম্বাদা ওই মানুষটা যদি কারোর প্রশংসা করে ওটা বিরাট বড় পাওনা। মানে তার আর অ্যাওয়ার্ড বলো বা কিচ্ছু কিচ্ছু লাগে না এগুলো, যে তাকে একটা অ্যাওয়ার্ড পেতে হবে বা তাকে একটা এই পেতে হবে ওই পেতে হবে, তার আর কিচ্ছু লাগে না। যদি বুম্বাদা কারোর প্রশংসা করে ওটা বিগেস্ট অ্যাচিভমেন্ট তার জন্য। মানে আমি যদি সারা বছর ধরে একটা কাজ করি এবং আমার কাজের প্রশংসা যদি বুম্বাদা করে, আমার আর আলাদা করে একটা মেডেল পাওয়া, একটা প্রাইজ পাওয়া, ওগুলো কিচ্ছু ম্যাটার করে না। কারণ বুম্বাদা যেটা বলছে, বুম্বাদার যেটা স্টেটমেন্ট, ওটা সব থেকে বড় প্রাইজ, সব থেকে বড় গিফট আমাদের জন্য, এটা আমরা বলতে পারি। তো Chanchal Chowdhury তোমরা সকলেই জানো অনসেট কেঁদে ফেলেছিলেন ওখানে, এবং বুম্বাদার পর মানে সে আর কিছু বলতে পারেনি, কারণ সে নিজেও অবাক হয়ে গেছিল যে বুম্বাদা আমার অভিনয় এতটা ভালোবাসছে। কারণ Chanchal Chowdhury নিজেও কিন্তু বুম্বাদার বড় ফ্যান, মানে বুম্বাদার জন্মদিনে বুম্বাদা সে নানা রকম ছবি আঁকে। Chanchal Chowdhury যেমন ভালো একজন অভিনেতা, ঠিক একই Chanchal Chowdhury একজন ভালো আর্টিস্টও। Chanchal Chowdhury তোমরা আঁকা দেখবে তার ফেসবুকে, অসম্ভব সুন্দর আঁকেন উনি, অসম্ভব, মানে ওনার মতন আঁকা আমি কারো দেখিনি। মানে একটা মানুষ অভিনয় ভালো, গানে ভালো, আঁকাতে ভালো, মাল্টি ট্যালেন্টেড একজন অভিনেতা হচ্ছে Chanchal Chowdhury. আমার তো খুব ভালো লাগে ওনার কাজ। তো চঞ্চল চৌধুরীকে নিয়ে তোমরা জানো বুম্বাদা যে স্টেটমেন্টটা দিয়েছিল সেটা আর আলাদা করে আমি বলছি না। Chanchal Chowdhury নিজে কি বললেন দেখো, অনেক দিন বাদ চঞ্চল চৌধুরীকে প্রশ্ন করা হয়, তো আমি তোমাদেরকে ঝট করে, আমি কিচ্ছু বলবো না, আগে তোমাদেরকে শোনাবো ব্যাপারটা যে Chanchal Chowdhury কি বলেছেন আলটিমেটলি। এবং Chanchal Chowdhury বুম্বাদাকে নিয়ে যে কথাগুলো বললেন, অ্যাজ এ ইন্ডিয়ান আমারও খুব ভালো লাগলো। আর Chanchal Chowdhury ইন্ডিয়াকে খুবই ভালোবাসেন এবং চঞ্চল চৌধুরীর কাজ আমাদের পশ্চিমবঙ্গের দর্শক সবাই ভালোবাসে, সবাই, মানে চঞ্চল চৌধুরীকে ভালোবাসে না এমন কোনো মানুষ নেই। ঠিক একইভাবে আমি বলবো বুম্বাদা, বুম্বাদাকে Bangladesh এর মানুষ খুবই ভালোবাসে, খুবই, মানে বুম্বাদা এখানকার তো নায়ক, Bangladesh এ বুম্বাদার ছবি কি পরিমাণ জনপ্রিয় তোমরা বিশ্বাস করতে পারবে না। আমার সাথে Bangladesh এর সাবস্ক্রাইবার যারা আছে, আমার তো কথাবার্তা হয়, তারা পর্যন্ত বলে বুম্বাদার ছবি হলে রিলিজ করা হোক। দেবী চৌধুরানী লোকে Bangladesh থেকে কলকাতায় এসে দেখেছে, মানে বুঝতে পারছো Bumbada স্টারডাম। তো Chanchal Chowdhury বুম্বাদাকে নিয়ে কি বলেছে, চঞ্চল চৌধুরীকে প্রশ্ন করায় আমি ঝট করে তোমাদেরকে আগে পুরো ব্যাপারটা শুনিয়ে দেবো, তারপর আমি যা বলার তোমাদেরকে তারপর বলছি। এই যে যমুনা এন্টারটেনমেন্ট যে খবরের চ্যানেলটা রয়েছে সেখান থেকে খবর করায়।
এইটা আমি আমি খুব পছন্দ করি। আমি কিন্তু বলি, কিন্তু আমি আমার আমার জুনিয়র সিনিয়র যার যখন ভালো কাজ দেখি, এবং আমার সম্ভবত এমন কোনো মানে ছোট ভাই বোন নাই যারা অভিনয় করেন আর কি, নতুন যারা ইন্ডাস্ট্রিতে এসেছেন, এদের কোনো ভালো কাজ দেখলে প্রত্যেকের কোনো না কোনো এক্সপিরিয়েন্স আছে যে একটা ভালো কাজ দেখেছি আমি ফোন করেছি, বা ফেসবুকে হয়তো আমার সঙ্গে আছে আমি তাকে উইশ করেছি, এটা আমি করি। এটা তো করা উচিত, কারণ নতুনরা ইন্সপায়ার্ড না হলে পরে তাদের সেই জায়গাতে তারা আসবে কি করে। আর কলকাতার ক্ষেত্রে যদি আমি বলি, Bumbada আমাকে নিয়ে যে কথা আসলে বলেছেন এটা আনএক্সপেক্টেড, এটা আমি আশাই করি না যে উনি ওনার মতো এত সিনিয়র একজন অ্যাক্টর এবং ওনার কি অবস্থান সেটা নতুন করে আমাদের বলার কিছু নেই। তা উনি আমার একটি অভিনয় দেখার পর উনি এইভাবে আমার সম্পর্কে বলবেন, এটা একদমই আনএক্সপেক্টেড, আমি আমি চিন্তাই করি নাই। পাবলিকলি আমি দেখে তখন আমি খুব ইমোশনাল হয়ে গেছি, আমি ইমোশনাল হয়ে গেছি এবং উনি হ্যাঁ, তা এটা এটা করা উচিত। সিনিয়র অ্যাক্টর অ্যাক্ট্রেসদেরকে মানে জুনিয়র অ্যাক্টর অ্যাক্ট্রেস যারা থাকে তাদেরকে সাপোর্ট করা উচিত মানসিকভাবে, এবং তাদের কোনো ভালো কাজ দেখলে সেই মূল্যায়নটা করা উচিত, তাদের প্রশংসা করা উচিত, তাহলে তারা আসলে ইন্সপায়ার্ড হয়। এইটা আমি আমি।
তোমরা এখানে নিজেরাই শুনলে Chanchal Chowdhury বলছেন একজন সিনিয়র আর্টিস্ট যদি জুনিয়র আর্টিস্টকে সাপোর্ট করে, সেই জুনিয়র আর্টিস্টরা মানসিকভাবে কতটা মানে ইন্সপায়ার্ড হয়, তারা কতটা এগিয়ে যাওয়ার একটা চিন্তা ভাবনা করে, সেটা বোঝাই যাচ্ছে চঞ্চল চৌধুরীর কথা শুনে। এবং Chanchal Chowdhury নিজেও মানে এটা আশা করেনি যে বুম্বাদার মতন একজন মানুষ তাকে নিয়ে এত ভালো মন্তব্য করবেন। কারণ দেখো, চঞ্চল চৌধুরীকে সবাই ভালোবাসে, আমি একটা কথা বলছি, কিন্তু ওই যে বুম্বাদার একটা স্টেটমেন্ট, ওটা মানে ওই একটা কথার দাম এক কোটি টাকা, এটুকু আমি বলতে পারি ভাই, এক কোটি না, ও বুম্বাদার স্টেটমেন্ট মিলিয়ন বিলিয়ন ডলার দিয়েও কেনা যাবে না। বুম্বাদার যা স্টেটমেন্ট, তাহলে বুম্বাদাকে বিভিন্ন পলিটিক্যাল পার্টির লোক হায়ার করে নিতে পারতো, এতদিন Bumbada পলিটিক্যাল পার্টির লোক হয়ে যেত, সেটা তো না। তো Bumbada যেটা বলছে সেই কথার দাম উনি রাখেন, এবং এরকম না মানে বাকিদের মতন যে একটা কথা আজকে বলছি কালকে ঘুরে গেল, পরশু দিন একরকম, তারপরের দিন একরকম, না। Bumbada যেটা বলেন সেটা Chanchal Chowdhury নিজেও ফিল করেছেন, এবং Chanchal Chowdhury বলছেন যে আমি খুব ইমোশনাল হয়ে গেছি। হবে না ভাই, সেই মানুষটা এত ভালো কথা বলছেন, ইমোশনাল হবে না? আজকে বুম্বাদার যখন কাউকে অ্যাপ্রিসিয়েট করছে, তার মানে বুঝতে পারছো Bumbada মানে যাকে অ্যাপ্রিসিয়েট করছে তার মধ্যে ট্যালেন্ট কতটা রয়েছে, এই জন্য বুম্বাদার তরফ থেকে রেকমেন্ডেশন আসছে, বুম্বাদার তরফ থেকে সাপোর্ট হচ্ছে, তার মানে তার মধ্যে ট্যালেন্টটা কতটা রয়েছে। এবং Bumbada শুধু Chanchal Chowdhury বলে না, Bumbada শাকিব খান, Bangladesh এর বিগেস্ট মেগাস্টার, মানে Bangladesh এর সব থেকে বড় নায়ক যে মেগাস্টার শাকিব খান, তাকে নিয়েও বুম্বাদা খুব ভালো মন্তব্য করেন, বলে শাকিব আমার ভাই, এবং শাকিব খানের সাথেও বুম্বাদার সম্পর্ক ভালো এবং Bangladesh এর সাথেও যেরকম বুম্বাদার সম্পর্ক ভালো, ঠিক একইভাবে বুম্বাদার হাত ধরেই কিন্তু Bangladesh এই যে ওয়েস্ট বেঙ্গল এই ভারসাম্যটা কিন্তু বজায় থাকে। কারণ অনেক ক্ষেত্রে অনেক অ্যাক্টর হয়তো এমন মন্তব্য করে দিল, হয়তো দুটো দেশের মধ্যে একটা কনফ্লিক্ট হচ্ছে, সেখানে বুম্বাদা কিন্তু অভিনয়টাকেই জাস্ট দেখে, অভিনয়টাকেই জাস্ট মানদণ্ড করে, কোন দেশ কি এগুলো দেখে না। আমার যেটা ব্যক্তিগতভাবে এই জন্য আমার বুম্বাদাকে খুবই ভালো লাগে। তো তোমাদের এটা নিয়ে কি মতামত কমেন্ট করে জানিও যে Chanchal Chowdhury এরকম মন্তব্য করছেন বুম্বাদাকে নিয়ে, কমেন্ট করে জানাতে পারো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।